ভাইয়া, প্রোডাক্টটা তো কিনলাম, অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে। কালারটা অনেক সুন্দর, কিন্তু টাকা এখান দিয়ে ঢুকাই, কিন্তু টাকাটা বের করবো কোথা থেকে?
এই প্রবলেম আপনারও?
আমারও প্রবলেমটা।
হ্যাঁ হ্যাঁ, দেন আমাকে দেন। আসসালামু আলাইকুম। আমাদের অনেকে এই প্রোডাক্টটা কিনে, কেনার পরে অনেকে এই প্রশ্ন করে যে টাকা ঢুকাইলাম, আবার নাকি আপনারা বলেন যে টাকা ঢোকার পরে টাকাটা বের করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন, কিন্তু টাকা বের করবো কিভাবে? এই প্রশ্নটা সবার থাকে। আজকে এই ভিডিওটা তাদের জন্য। আসলে আমরা টাকা বের করবো কিভাবে? দেখেন, টাকা ঢোকাই এই দিক দিয়া, এখন টাকা বের করবো এই দিক দিয়া। কিভাবে বের করবো? যাদের মেশিন আছে মেশিন দিয়ে করতে পারেন, বা যাদের স্ক্রু ড্রাইভার আছে তারা এটা দিয়ে করতে পারেন। নিবেন, নেওয়ার পরে আপনার সহজে এভাবে স্ক্রু খুলে সহজে এটা আপনি এই দিক দিয়া বের করে পুরো টাকাটা আপনি বের করতে পারবেন। আবার সহজে এটা লাগাই দিয়া আপনি কি করতে পারবেন, এটা পুনরায় ব্যবহার করতে পারবেন। আর যে আপনি মার্কার দিয়ে দাগগুলো দিবেন, টিক চিহ্ন দিবেন বা ক্রস চিহ্ন দিবেন, যেটাই দেন আপনার ইচ্ছা। আপনি যখন পুরোপুরি ভর্তি করে ফেলবেন, প্রত্যেকটা ঘর পূর্ণ করে ফেলবেন, তখন আপনি আবার টিস্যু দিয়া বা সুতি কাপড় দিয়ে ভিজিয়ে লেখাগুলো মুছে আপনি আবার ব্যবহার করতে পারবেন। বুঝতে পারছেন এবার টাকাটা কিভাবে বের করতে হয়?
ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।